শিক্ষার্থী বন্ধুরা, আর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি Rasel Ahmed আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। jQueryর এই পর্বগুলোতে আমরা jQuery সম্পর্কে জানব, jQuery কি, jQuery কিভাবে শিখব, কিভাবে jQuery দিয়ে আমরা বিভিন্ন ইফেক্ট করতে পারি সেই জিনিসগুলো শিখব। মোটামুটি আমরা স্ট্যান্ডার্ড ধরবো W3 স্কুলসকে। তো অনেকে এখান থেকে jQuery পারবেন, অর্থাৎ এখানে বিভিন্ন ইফেক্টগুলো দেওয়া থাকে, সোর্স কোডগুলো দেওয়া থাকে, সেগুলো সংগ্রহ করে আপনারা খুব সহজে এগুলো পারবেন। তো প্রথমেই আমি বলে নিচ্ছি, আমি খুবই দুঃখিত, আমি আসলে jQuery expert না। দেখা যাচ্ছে অনেক সিনট্যাক্স উচ্চারণ করা ভুল হতে পারে, বা দেখা যাচ্ছে যে অনেক সিনট্যাক্স আমি ভুল বলে ফেলছি। তো সেই জন্য আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আসলে jQuery যতটুকু দেখে দেখে শিখেছি আপনাদের ঠিক ততটুকুই আমি সেটা শেখাবো। তো অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা প্রথমে একটা jQueryর জন্য একটা প্রথমে বেসিক স্টার্ট আপ করি। তো আমি প্রথমে একটা ফোল্ডার তৈরি করে নিচ্ছি, jQuery basic নামে আমি একটা ফোল্ডার করলাম। তো এখানে আমি প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে jQuery download করে নিতে হবে। jQuery.com এই ওয়েবসাইট থেকে আমরা jQuery download করতে পারবো, অথবা jQuery আপনি চাইলে সরাসরি আপনার টেমপ্লেটে হোস্ট করতে পারেন। তারপরে সবচাইতে ভালো পদ্ধতি হচ্ছে ডাউনলোড করে ব্যবহার করা। তো এখানে jQueryর 1.x অর্থাৎ 1 পয়েন্টের ভার্সনগুলো আছে, আর 1 পয়েন্ট এর ভার্সনের পরে হচ্ছে jQuery 2 point ভার্সনগুলো। তো 2 পয়েন্ট ভার্সনগুলো আপনার এখানে ইন্টারনেট এক্সপ্লোরার 6, 7, 8 এই তিনটা সাপোর্ট করবে না। অর্থাৎ আপনি যদি চান যে আপনি সাপোর্ট করাবেন, সেক্ষেত্রে আপনি jQuery 1 point latest version বা অর্থাৎ 1.9 ভার্সনটা ব্যবহার করতে পারেন। তো আপনি এখানে খুব সহজেই এটা ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান সেক্ষেত্রে এখানে jQuery আমরা লেটেস্ট অর্থাৎ 1.10, 1.10.2 এটা আমরা ডাউনলোড করব। তো আমরা এখানে আনকম্প্রেসড ভার্সন ডাউনলোড করব। তো ডাউনলোড করার সিস্টেমটা হচ্ছে এখানে রাইট ক্লিক করে সেভ লিঙ্ক অ্যাজ, তারপরে আমি একটা ডেস্কটপে jQuery basic নামে যে ফোল্ডারটা করলাম সেখানে আমি এটা সেভ করছি। তো আমি এটাকে JS নামে ফোল্ডারে রাখি।
index HTML। তো যারা এই টিউটোরিয়ালটা দেখছেন তারা আশা করি সবাই এই HTML এর বেসিক জানেন। তো আমি এই টিউটোরিয়ালে HTML এর বেসিক আর দেখাবো না, এই জন্য আমি দ্রুততার সাথে কোড লেখার জন্য আমি এখানে এই জেন কোডিং ব্যবহার করছি। আপনাদের যাদের জেন কোডিং বুঝতে সমস্যা হবে তারা একটু জেন কোডিং এর টিউটোরিয়াল দেখলেই বুঝতে পারবেন। আমি jQuery learning দিলাম। এখানে আমি প্রথমত হেডেই jQueryটা কল করি। তো এখানে স্ক্রিপ্ট src js slash আমি এবার আমার jQuery যে ফোল্ডারটা করেছি এবং jQuery যেটা রেখেছি সেটা আমি এখানে নিয়ে আসবো, অর্থাৎ jQuery 1 point যেটা যে ভার্সনটা আমরা ব্যবহার করতে যাচ্ছি তা হয়ে গেল আমাদের একটা jQuery document. আপনি চাইলে লেটেস্ট ভার্সনের jQueryটাও এখানে এমবেড করতে পারেন। সেটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে code.jquery.com। তারপরে আপনি যেই ভার্সনটা চাচ্ছেন, আমরা চাচ্ছি যে 1.10.2, এটা যদি করি, আমরা যদি মিনিফাইড ভার্সন চাই সেক্ষেত্রে আমরা .min.js, অথবা আপনি যদি চাই যে লেটেস্ট, আমরা যদি চাই যে এটা ডেভেলপমেন্ট ভার্সন, সেক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট ভার্সনটাও পেতে পারি। অথবা আমরা এখানে যদি jQuery.js দেই, অর্থাৎ কোনো উল্লেখ না করে দেয়, সেক্ষেত্রে এখানে লেটেস্ট স্টেবল jQuery যেটা সেটা এখানে পাবে। আবার আপনি এখানে jQuery.min.js এটা দিয়েও আপনি পেতে পারেন, অর্থাৎ 1.10.2 এখানে আপনি পাবেন। তো আমি এটাও যদি নিতে চাই সেক্ষেত্রে আমি এখানে src এর জায়গাতে এখানে রাখি, সেক্ষেত্রে আমার আর লোকাল হোস্টে রাখা লাগছে না। তো আপনারা যারা অফলাইনের প্র্যাকটিস করবেন সেক্ষেত্রে তারা jQueryটা লোকাল হোস্টেই হোস্ট করবেন, সেক্ষেত্রে সুবিধা হবে। তো এখন আমরা jQuery দিয়ে একটা কাজ করব, সেটা হচ্ছে যে এখানে প্রথমে বেসিক থেকে শুরু করি। jQuery যেটা আমাদের আছে, যে এখানে যেই কোডটুকু আছে এখানে আমি অবশ্যই jQuery নিচে কোডটুকু নিতে হবে, স্ক্রিপ্ট। তো এখানে খেয়াল করেন, এখানে বলা হচ্ছে যে আমি বুঝিয়ে দেই, এরকম ফাংশনগুলো রেডি করার জন্য বিভিন্ন ফাংশন আছে, ডকুমেন্ট রেডি আছে, উইন্ডো লোড আছে। তো এগুলো ডিফাইন যদি আপনি পেতে চান সেক্ষেত্রে গুগল সার্চ করে আপনি এগুলো ডিফাইন পেতে পারেন যে what is document ready function.
বা এই জাতীয় আপনি ডকুমেন্ট রেডি ফাংশন কি, এছাড়াও আপনি আর কি কি ব্যবহার করতে পারেন সেগুলো। এছাড়াও jQuery যে রেডি ফাংশন আছে সেটাও আপনি এখানে দেখতে পারেন যে jQuery আপনার কি কি রেডি ফাংশন আছে, ডকুমেন্ট রেডি ফাংশন আছে, উইন্ডো লোড ফাংশন আছে। আমরা পরবর্তীতে এগুলো ডিফাইন করব। তো আমরা এখানে ডকুমেন্ট রেডি ফাংশন ব্যবহার করলাম। আর এখানে আমি যেটা করছি যে ডকুমেন্ট রেডি ফাংশনের মধ্যে আপনাকে jQueryগুলো দিতে হবে। তো এখানে আমি একটা jQuery ব্যবহার করেছি, অর্থাৎ jQuery একটা ভেরিয়েবল নিয়েছি যে যে কোনো প্যারাগ্রাফ, অর্থাৎ এখানে আপনার দিতে হবে ট্যাগ, HTML tag এখানে দিবেন। তো আমি প্রথমে ট্যাগ দিয়ে করব, তারপরে ক্লাস, তারপরে আমরা আইডি দিয়ে করব। তো এখানে বলা হচ্ছে jQueryর ক্লিক ফাংশন অ্যাক্টিভেট হবে এবং jQuery this অর্থাৎ পি এটা হাইড হয়ে যাবে। অর্থাৎ আমি যদি এখানে কোনো পি দিয়ে this is sample text এটা যদি করি এবং আমি যদি এই ফাইলটা ওপেন করি, পি এর উপর ক্লিক করি, তাহলে এই লেখাটা হাইড হয়ে যাবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে পি এর উপর ক্লিক করলে এটা হাইড হয়ে যাবে। তো এটাই হচ্ছে হাইড করলাম। এবং আমি যদি একটা অ্যাক্টিভেট করতে চাই div id my id, এবং এখানে আমি দিলাম পি পি, অথবা আমি এখানে সরাসরি লিখলাম যে অ্যানাদার টেক্সট, কারণ আমাদের পি দিয়ে একবার করাই আছে। তো এখানে আমি চাচ্ছি যে আরেকটা ফাংশন ইমপ্লিমেন্ট করতে। এখানে ফাংশন ইমপ্লিমেন্ট করে আমি এটা জাস্ট কপি করে নিয়ে আসি। তো এখানে আমি চাচ্ছি যে id my id click function, তারপরে this hide, অর্থাৎ সেটা হাইড হয়ে যাবে। তো এখন আমি যদি এটা রিফ্রেশ করি, সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করলে এটা হাইড হয়ে যাবে, এখানে ক্লিক করলে এটা হাইড হয়ে যাবে, কারণ আমরা এখানে হাইড ফাংশন দিয়েছি। তো এখন আমি চাচ্ছি যে প্যারাগ্রাফের এটা আমি কমেন্ট করে রাখি, অর্থাৎ এটা ইনঅ্যাক্টিভ করে রাখি। তো এখানে আমি চাচ্ছি যে যদি আমি এইটাতে ক্লিক করি তাহলে আমাদের এই প্যারাগ্রাফটা হাইড হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার এখানে কোটেশন দিয়ে পি হাইড, অর্থাৎ মাই আইডিতে ক্লিক করলে প্যারাগ্রাফটা হাইড হয়ে যাবে। এখন খেয়াল করেন, এখানে আমি যদি মাই আইডি ক্লিক করি সেক্ষেত্রে আমাদের কিন্তু প্যারাগ্রাফ, আমি টেক্সট চেঞ্জ করে দিই, this is sample paragraph text, আমি রিফ্রেশ করি, এখানে ক্লিক করেন, আমি যদি এটাতে ক্লিক করি আমাদের যে পি এর টেক্সটটা সেটা কিন্তু হাইড হয়ে গেল। তো এটা একটা ফাংশন। এবং jQuery selector আছে, এখানে আপনি যদি স্পেসিফিক সিলেক্টর ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে দেখেন আমি div id my id এটা দিতে পারি। তারপরে আমি এখানে দিতে পারি যে বডি, বডি এর পরে div id my id এটাও দিতে পারি। আবার এখানে আমি ক্লাস দিতে পারি div ক্লাস, তো সেক্ষেত্রে আমি এখানে ডট ক্লাসের জন্য এবং মাই আইডি দিলে এখন যদি আমি রিফ্রেশ করি সেক্ষেত্রে এখানে ক্লিক করলে ঠিক একই ফাংশন কাজ করবে, অর্থাৎ আমরা ক্লাস মেথডে এটা করেছি। তো এটাই হচ্ছে আজকের টিউটোরিয়াল যে কিভাবে আপনি jQuery host করবেন। এরপরে টিউটোরিয়ালে আমরা দেখব যে কিভাবে jQueryর অন্য কাজগুলো করা যায়। তো ধন্যবাদ সবাইকে এই সংক্ষিপ্ত টিউটোরিয়ালটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।